সেটা হচ্ছে যে এই যে কেবলা পরিবর্তন তো নূর যখন কেবলাটা পরিবর্তন করলো এই যে আহ মানে বাইতুল মোকাদ্দেসের ওইখান থেকে সোজা কাবার দিকে তো কাবাতে তো তখন মূর্তি ছিল ঠিক না এই তিনশো ষাটটা মূর্তি বলা হয় তিনশো ষাটটা মূর্তি সহ ওই কাবাতেই মানে কাবার দিকে ফিরে নামাজ পড়তো আর যে হজ ওমরা এগুলো কি মূর্তি থাকা অবস্থায় মানে হইতো মানে এই জিনিসটা আমার একটু confirm করার আছে হ্যাঁ সেই সময় তো হজ টজ মূর্তি থাকা অবস্থায় হইতো এবং

মানে মনে করেন যে কাভা কাভা দেখ দেখভাল করা তাই সেটা ছিল পুত্রিত্র হাতে তো অনু মোহাম্মদ মুকাবিজের আগে কাওয়াতে হাতে হতে পারে না একদম না কি হজ করতে গেছে হজ না আমরা ওখানে নাকি বাধা দিতে হয়েছে যাও যাবে না তো আমার প্রশ্ন হচ্ছে যে যেই মনে করেন যদি কাওয়া ধরে এখনো যদি মূর্তি থাকে তো হজ করলে মানে সেটা কার জন্য হবে बेसिकली তো মূর্তির থাকা অবস্থা ঠিক আছে আপনার প্রশ্ন ঠিক আছে আপনি দেখেন মুমিনরা কি উত্তর দেয়

শিরিক করাটাই মানে কোনোভাবে গ্রহণযোগ্য না তো তাইলে কেমন হবে এমন আমার এই উত্তরটা কোনোভাবে মিলল না যে মুক্তি থাকা অবস্থান আমি কিভাবে ইবাদত করব মুসলিম থাকা মানে ঠিক আছে ঠিক আছে ভাই আপনার প্রশ্ন সঠিক আপনি এটা নিয়ে প্রশ্ন করতে পারেন আর কি কোনো পয়েন্ট আপনার আছে বলার মতো পয়েন্ট হচ্ছে যে মানে এখনকার মুসলিমরা যেটা নিয়ে মনে করেন আমাদের দেশে আজহারী আহমদুল্লাহ আরো বিভিন্ন হুজুররা বলতেছে এই যে আবু তোহাব না

তো তার কারণে ওকে ওইটা আমাদের হয়ে যায় নাকি মনে করেন আমার বাবা কোনো এখনো একদিন একটা এলাকা ঘুরে আসলো একটা মসজিদে নামাজ পড়লো এখন আমি যদি বলি যে হ্যাঁ আমার আব্বা তো ওই জায়গায় নামাজ পড়ছে এখন এই মসজিদ আমাদের এটা তোমাদের না এটা তোমরা বলতে পারবা না এরকম জানা না জিনিসটা আর আমাদের দেশে অলরেডি মানে ধর্মের কোনো সমতা নাই ঠিক আছে আমাদের দেশে অলরেডি মানুষ কষ্ট করতেছে ওরা পরে আসে যে কি ইসরায়েল কে বয়কট করবে ওই করবে সেই করবে বাট নিজের দেশে মানে মনে করেন নিজের দেশেরই মানুষের

আচ্ছা ভাই আমি বলে যাচ্ছি যে কোন একজনের সাথে ইনজাস্টিস মানে অন্যায় কিংবা অবিচার হলো এটা কি ভাগ্য নাকি কর্মফল এজ এ এক্সাম্পল কোন একটা ছোট মেয়েকে ধর্ষণ করা হলো সে তো হচ্ছে এই ব্যাপারে হচ্ছে তার কোন দায়ভার নাই তাই না তার ব্যাপারে হচ্ছে এটা কিভাবে ইম্প্যাক্ট করবে এটা কোনো ভাগ্য না কর্মফল না এটা হচ্ছে একটা ঘটনা যে ঘটনা ঘটতে পারে ঘটা সম্ভব এবং আমরা যেটা চেষ্টা করি আমরা যেটা মানব সভ্যতা গড়ে তুলেছি সেই মানব সভ্যতাতে আমরা যেটা চেষ্টা করি মানুষের দুঃখ কষ্ট এটা যতটা যেন সম্ভব কমানো যায় মানুষের হ্যাপিনেসকে বা প্রাণী সমস্ত প্রাণীদের হ্যাপিনেসকে ম্যাক্সিমাইজ করা যায় এই জিনিসটা আমরা চেষ্টা করি এটার জন্য আমরা আইন কানুন বিচার ব্যবস্থা ইত্যাদি তৈরি করেছি যে এরকম যদি ঘটনা ঘটেও ঘটতে পারে যে কোনো সময় ঘটতে পারে এই ধরনের ঘটনা ঘটেও তাহলে সেই জিনিসটা যেন আমরা রিডিউস করতে পারি কমাতে পারি সেই চেষ্টাটা আমরা করি কিন্তু এটার পেছনে কোনো ভাগ্য আছে বা কোনো কর্মফল আছে এই এই সমস্ত কথার কোনো প্রমাণ নাই এগুলা কিছু মানুষ বিশ্বাস করে পেছনে পেছনে ভাগ্য আছে বা এটার কর্মফল আছে এই দুই ধরনের কথাই আসলে এক ধরনের ভিকটিম ব্লেমিং যার যার সাথে ঘটনাটা ঘটছে তাকে দায়ী করা এই ঘটনাটার কারণে তাকেই দায়ী করা তাকেই দায়বদ্ধ করা এবং এই ধরনের অ্যাপ্রোচ অত্যন্ত অশোভন অত্যন্ত নিন্দনীয় যে একটা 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 বছর বাচ্চা মেয়ের সাথে ঘটনা ঘটছে সেটার জন্য দেখা গেল যে তার কর্মফল তার পূর্ব জন্মের কর্মফল বা তারই তারই জন্মেরই কর্মফল বা তার ভাগ্য এগুলা বইলা জিনিসটাকে জিনিসটা যে অপরাধ জিনিসটা যে একটা অন্যায় সেটাকে অনেক সময় লঘু করার চেষ্টা করে অনেক মানুষ যে এটা তার ভাগ্যে এরকম ছিল জন্য হয়েছে মানে ভাগ্যে ছিল মানে আরে একজন ব্যাটা করছে একটা বদমাইশ লোক এই কাজটা করছে দেখা হয়েছে তার ভাগ্যে ছিল দেখা হয়েছে এই ব্যাপারটা তো এরকম না একটা বদমাইশ ব্যাটা ছিল সেই বেটাটা কাজটা করছে দেখা সাথে এই ঘটনাটা ঘটছে ওই যেই মানে খুনি বা যে খুনি বা যে ধর্ষণকারী আছে তাকে এটার জন্য দায়বদ্ধ না করে ভাগ্যকে যদি দায়বদ্ধ করা হয় তাহলে যে অপরাধী ব্যক্তি সেই অপরাধি ব্যক্তির অপরাধটাকে অনেকখানি লঘু করে দেয়া হয় এই কারণে এই ধরনের অ্যাপ্রোচ অত্যন্ত নিন্দনীয় অত্যন্ত খারাপ কর্মফল বা ভাগ্য কোনো কিছুর কোনো প্রভাবই আমরা কখনো বাস্তব জীবনে দেখতে পায় না এগুলা কাল্পনিক জিনিস এগুলো মানুষের ব্যক্তিগত অন্ধবিশ্বাস এইগুলার কোনো প্রমাণ নাই বলেন এজ তার মনে তো এই কোশ্চেনটা উঠতে পারে যে আমি তো হচ্ছে কোন ধরনের কোনো দোষ করিনি কিন্তু আমার সঙ্গে এই অন্যায়টা কেন হইলো দোষ করলেই যে অন্যায় হবে আর দোষ না করলে যে অন্যায় হবে না এমন তো কোনো গ্যারান্টি নাই যে তার কাছে এটা মনে হইতে পারে তা সে এটা ভাবতে পারে কিন্তু এই ভাবনাটা তো যৌক্তিক কোনো ভাবনা না

আমার আমার বডিতে যদি সে বসতে পারে বা বডিতে যদি সে ইয়া করতে পারে তাহলে উইকা আমার ক্ষতি করে দিবে এখন এই ভাইরাসের তো আর কোন সেন্স নাই ভাইরাসের তো কোন কনসাসনেস নাই যে সেই যে চিন্তা ভাবনা করে আসি মহিউদ্দিন আল্লাহর বিরুদ্ধে কথা বলেন লাইভে এইডা গিয়া ধরি গিয়া হ্যাঁ এটা ভাইবা যে সে আমার বিরুদ্ধ ভিতরে আসছে এমন তো না ভাই এটা তো মানে যে কারোর সাথে এই ধরনের ঘটনা করতে পারে যখন যদি আমার সাথে ঘটে তখন আমি যেহেতু একটা দুর্বল অবস্থার মধ্যে আছি মানসিক ভাবে বিপর্যস্ত ভাবে দুর্বল তখন আমার ভিতরে এই অযৌক্তিক চিন্তাভাবনা আসতে পারে যে কেন আমার সাথে এটা হলো এটা হচ্ছে মানুষ যখন একটা ভাবে বিপর্যস্ত হয় মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে তখন যুক্তি বুদ্ধি তার ঠিকভাবে কাজ করে না সে যৌক্তিক একটা পজিশন হোল্ড করতে পারে না সে পরিষ্কার ভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে পারে না এই কারণে সে এই ধরনের চিন্তাভাবনা করতেই পারে কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা করা মানে এটা না যে এটা একটা যৌক্তিক অবস্থান ওকে সেকেন্ড কোশ্চেন হচ্ছে মানুষ কোন রিলিজিয়নসে হচ্ছে ব্লিভার হয় ফার্স্ট রিজন হচ্ছে বর্ন অফ সে হচ্ছে এক্সটেন্ট অ্যাবাউট রিলিজিয়নস সেকেন্ড রিজন হচ্ছে সোশ্যাল ওকে তো এখন হচ্ছে যে তারা কি সত্যি দুর্ভাগা নাকি তারা চর্চা করার সুযোগ পায় না সোসাইটিতে অ্যাবাউট রিলিজিয়নস তারা দুর্ভাগা না তারা মানে আমাদের সোসাইটিটা এরকম এই সোসাইটিকে আমরা পরিবর্তনের চেষ্টা করছি যেটা ইউরোপিয়ান সোসাইটিতে পরিবর্তন হয়েছে সোসাইটিগুলা এই ইউরোপিয়ান সোসাইটিতে আর বাচ্চাদেরকে ধর্মে ও ধর্ম চাপায় দেওয়া হয় না কিন্তু বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান ভারত ইরান সৌদি আরব এই সমস্ত দেশে এখনো সোসাইটিটা এখনো ডেভেলপ করে নাই সোসাইটি এখনো পশ্চাৎপদ আছে মানুষের ভিতরে শিক্ষা যুক্তি মুক্ত চিন্তা এই জিনিসগুলা গ্রো করে নেই ধীরে ধীরে গ্রো করতেছে পড়ালেখা যত বাড়বে তত গ্রো করবে কিন্তু এই যে এখানে প্রধান প্রতিবন্ধকতা হিসেবে কাজ করতেছে ধর্মীয় গোরামি এই ধর্মীয় গোড়ামির কারণে সমাজ ব্যবস্থা সঠিকভাবে মানে ইয়া হচ্ছে না ভালো হচ্ছে না তো এই জিনিসটা আস্তে আস্তে হবে এটা এটার কোন মানে এটা কোনো ভাগ্যের বিষয় না কেউ ঘটনা চক্রে বাংলাদেশে জন্মাইছে এই কারণে বাংলাদেশের সমাজ ব্যবস্থা পাচ্ছে কেউ হয়তো ইলন মাস্কের পরিবারে জন্মাইছে কেউ হয়তো ইলন মাস্কের ছেলে হিসেবে জন্মাইছে কেউ হয়তো বাংলাদেশের রিক্সালার পরিবারে জন্মাইছে এটার পেছনে তো কোনো ভাগ্য নাই এটা একটা ঘটনা আমার আমার পার্সোনালি মনে হয় বিকজ আমি তো হচ্ছে আহ এমন থাকি এটা হচ্ছে আমি রাশিয়াতে থাকি হ্যাঁ তো এখানে সোসাইটিতে আপনি যদি কোনো অফিসে কিংবা যে কোনো জব করেন তো হচ্ছে আপনাকে অফিসিয়ালি হচ্ছে একটা টাইম দেওয়া হয় মানে আপনি চাইলে সেখানে খোলামেলাভাবে বলতে গেলে আপনি সেক্স করতে পারেন ওপেনলি কোথায় ইন অফিস টাইম অফিস রাশিয়াতে রাশিয়াতে অফিস টাইমে অফিসের ভিতরে এটা করা যায় না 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 অফিস টাইমে না কিন্তু আপনার যদি হচ্ছে এই ধরনের কোনো মন থাকে তাহলে আপনি হচ্ছে ব্রেক নিয়ে এটা করতে পারেন তো ব্রেক নিয়ে আপনি বাসা গিয়ে কয় করেন বাসায় গিয়ে কি করবেন না করবেন এটা তার অফিস আপনাকে দেখবে না আপনি বাসায় গিয়ে ইচ্ছা করেন কিন্তু অফিস টাইমে অফিস তো আপনি অফিসের ভিতরে কাজ করা যাবে না তাই না অফিসের কথা বলিনি এটা করতে পারেন হ্যাঁ এই ব্যাপারে হচ্ছে কেউ কখনো করবে না অফিস কি করেন অফিস কি কি করবে আমার পার্সোনালি মনে হয় এটা হচ্ছে এটা সোশ্যাল ইমপ্যাক্ট যদি সোসাইটি হচ্ছে যত ডেভেলপ সে দেশে হচ্ছে এই ব্যাপারগুলো তত ইজি এই ব্যাপারগুলো আরো কমপ্লিকেটেড কারণ আপনি তো একা একা সেক্স করতে পারবেন না ভাই হ্যাঁ একা একা তো আর সেক্স করা যায় না আর সেক্স করতে গেলে তো একজন পার্টনার লাগে এবং যে সমস্ত দেশে নারীর সমান অধিকার আছে সেই সমস্ত দেশে একটা মেয়েকে পটানো মেয়েকে পটায়া মানে ইয়া করা এটা দুরূহ কাজ আর দেখবে সে দেখবে আপনার মানে আপনার হাইট কি রকম আপনার মানে চেহারা কি রকম আপনার টাকা পয়সা কি রকম আপনার শিক্ষাগত যোগ্যতা কি রকম আপনার বডিতে মাসল আছে নাকি আপনার এইটা আছে নাকি সেটা আছে নাকি নানা ধরনের কারফা আপনি কথা বলেন কিভাবে আপনার চুল চুল এর হেয়ারস আপনার হেয়ার স্টাইল কি রকম এরকম নানা জিনিস দেখে তখন একটা মেয়ে আপনার সাথে ডেট করতে রাজি হবে তখন ওই মেয়ে ডেট ডট কইরা মেয়ে পটায় পটায় তারপরে মেয়ে গিফট গিফট কিনা দিয়া তারপরে মেয়ের সাথে কয়েকদিন ঘোরাঘুরি কইরা তখন কি আপনি মনে করেন মানে মাস পরে আপনি মনে একটা কিছু ইয়া করতে পারবেন একটা ঘটনা ঘটবে এটা তো ভাই খুবই কমপ্লিকেটেড এবং ওই মেয়ে যদি দেখে যে আপনার মানে মনে করেন আপনার আপনি দুই দিন গোসল করেন না গায়ে থেকে গন্ধ আসতেছে লাথি মেরে আপনারা চলে যাবে যে কোনো সময় ওই মেয়ে চলে যেতে পারে আপনার মানে একটা আহ আপনার

হ্যাঁ ডিনারের আপনি যদি চেয়ারটা ঠিকভাবে টাইনা না দেন বলবে যে এই পোলা ভালো না এই পোলা থাকুক না জাগা তুই জাগা আরেক পোলা এসে পড়বে সেখানে দেখবেন আরেক পোলা ডিং ডিং করে চলে আসবে এইখানে তো ভাই কমপ্লিকেটেড বিষয়টা এখানে একটা এই কাজ করা তো খুবই জটিল এবং মেয়েরা যেরকমের স্মার্ট এখানের মেয়েরা যেরকম স্মার্ট যেরকম মানে আত্মনির্ভরশীল স্বাবলম্বী আপনি চান্স পাইবেন না ভাই চান্স পাইতেই আপনার মানে সিরিয়ালে দাঁড়ানো লাগবে হ্যাঁ আর বাংলাদেশে মনে করেন জানেও না যে কার সাথে বিয়ে হইতেছে পরিবারের থাকে বিবাহ আমেরিকা থাকে বা চাকরি করে ক্যাডার বিয়ে হয়ে গেল বাসের রাতে আপনি ঘুমটা করলেন বউ তখন এখন দুই পাঁচ জায়গায় দিবে যে মানে এই যে আসো এইটাই ভাই কেমন সিস্টেম চিনে না জানে না কোনো ইয়া নাই এবং সেই মেয়ের কোন নিজস্ব চাকরি বাকরিও নাই আত্মনির্ভরশীলও না আপনি তারা লাথি মারেন কুতা মারেন সে আপনার পায়ের কাছে বসে থাকবে যে হ্যাঁ আমার স্বামী একটু মারছে না হয় কি হয়েছে অসুবিধা কি একটু না হয় স্বামী একটু শাসন করতেই পারে একটু পিটান দিলেও কিছু না আপনার আপনার থাকবো ঘরে রান্না বান্না করবো করবো আহ ঘর পরিষ্কার করে দিবো আপনার পাটিবো কত সুবিধা ভাই বাংলাদেশে তো ভাই মানে বাংলাদেশের মতো দেশ ধর্মীয় রক্ষণশীল দেশগুলোতে তো ভাই বিরাট সুবিধা আপনি চারটা বিয়াও রাখতে পারেন চারটা বউও রাখতে পারেন আমি সেদিনও ফেসবুকে দেখলাম এক হুজুরে চার বিয়া ইয়া করতেছে চার বউ রাখবে অন্যরাও যেন চাইবো রাখে সেটার জন্য মানে অন্যদেরকে অনুপ্রাণিত করতেছে কি একটা অবস্থা ভাই এখানে এই জিনিস ইউরোপে এই জিনিস কল্পনা করা যায় পাশে লাথি মেরে যাবো একটা মানে ঠাস করে লাথি মারবো এরকম কথা বললেও ঠাস করে লাথি মেরে যাবো তো ভাই আমি তো মনে করি যে সেক্স করাটা ইউরোপ আমেরিকাতে অনেক কমপ্লিকেটেড অনেক পরিশ্রম সাধ্য নিজেকে অনেক ডেভেলপ করতে হয় নিজেকে উপস্থাপন করতে হয় সেইভাবে করতে পারলে তখন এটা আপনি করতে পারবেন কিন্তু ভাই রক্ষণশীল সমাজে তো এটা খুবই ইজি বিয়া করবেন একটা নানা ফ্লেভারের নাকি নানা ফ্লেভারের মেয়ে আছে এক কইতাছে আমার নানা ফ্লেভারের বউ আছে বিভিন্ন সব ফ্লেভারের বউ আমার আছে ভাই কি আর ভাই বাট বাট আমার আমার পার্সোনালি মনে হয় যে বাংলাদেশের চেয়ে হচ্ছে আমি যেখানে এখন থাকি এখানে হচ্ছে এই বিষয়গুলো অনেক কিছু এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যাই হোক এখন হচ্ছে যে এখন আপনার কি মনে হয় যে আসলে সোসাইটিকে হচ্ছে ডেভেলপ করা মাস্ট নিডেড বিষয় তাই তো সোসাইটি কোন দেশের কোন একটা সোসাইটি উন্নত হলে পরে সেখানে মানুষগুলো উন্নত হবে তাইতো সোসাইটি উন্নত হলে মানুষগুলো উন্নত হবে না মানুষগুলো উন্নত হলে সোসাইটি উন্নত হবে জিনিসটা উল্টা মানুষগুলোর উন্নত হতে হইলে যে শিক্ষা ব্যবস্থা সেই যে শিক্ষা ব্যবস্থাগুলো শিক্ষা ব্যবস্থাটা সেকুলার শিক্ষা ব্যবস্থা হতে হবে এবং মানে সমাজটা হতে হবে জ্ঞান ভিত্তিক বিশ্বাস ভিত্তিক না জ্ঞান ভিত্তিক সমাজ গঠন করতে হবে আ তা অবশ্যই ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে অবস্থা আমি তো প্রায় হচ্ছে তিন চার বছর থেকে প্র্যাকটিক্যালি হচ্ছে বাংলাদেশের সোসাইটিকে দেখে সৌভাগ্য হয়নি কিন্তু বর্তমান বাংলাদেশের যে হচ্ছে সিচুয়েশন তাদের তো মনে হচ্ছে এটা হচ্ছে দিন দিন খারাপের দিকে চলে যাচ্ছে হ্যাঁ আপনার সাথে একমত তিন দিন খারাপ খারাপের দিকে যাচ্ছে তাহলে ভাই আচ্ছা আর কি কোনো মানে স্পেসিফিক প্রশ্ন আছে ভাই আপনার ঠিক আছে ভাইয়া ধন্যবাদ গুড লাক টু ইউ ঠিক আছে ভালো থাকবেন আপনার জন্য শুভকামনা রইলো তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই দেখি আমরা কোনো মুমিনদেরকে কিনা